বাংলার জেলাগুলির সঙ্গে যোগাযোগ ব্যবস্থা আরও সুগম হতে চলেছে উত্তর পূর্ব ভারতের। কারণ খড়গপুর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত দীর্ঘ 231 কিলোমিটার হাই স্পিড করিডোর তৈরির সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। এর জন্য 10,247 কোটি টাকা ব্যয় করা হবে বলেও জানানো হয়েছে। জানা গিয়েছে, খড়গপুর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত ওই রাস্তা তৈরি হতে চলেছে 2028 সালের মধ্যেই। NHAI অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে তৈরি হবে ওই economic corridor. নতুন এই করিডোরে কি কি সুবিধা হবে? নতুন এই economic corridor তৈরির ফলে পশ্চিমবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যেমন যোগাযোগ আরও মসৃণ হবে, তেমনি আর্থিক উন্নতিও হবে। পণ্য সামগ্রীর আমদানি রপ্তানি থেকে শুরু করে পর্যটন কেন্দ্রগুলিতে যাতায়াত আরও সুবিধা হবে। মোট 6টি জেলার উপর দিয়ে যাবে নতুন এই রাস্তা। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশে মোট 7টি এই ধরনের করিডোর তৈরি করা হবে। গুজরাট এবং নাসিকে যথাক্রমে 10,534 কোটি টাকা এবং 7,827 কোটি টাকা ব্যয় করা হবে। এছাড়াও গুয়াহাটি, কানপুর, রায়পুরেও তৈরি করা হবে এই ধরনের economic corridor.